এ মোনা আসিস না, মোনা ময়না আসিস না ময়না। এখন দেখেন গাইস, দেখেন কি অবস্থা, গ্রামের কি অবস্থা, গ্রামের কি অবস্থা। ভাই এখনই মাইরে দিয়েন না। কোন দিকে ঢুকছি বা কোন দিকে ঢুকতেছি আমি নিজেও কইতে পারতেছি না। এদিক দিয়ে বারো হাইওয়ে রোডে চলে যাবো।
বড় বড়
তো গাইস একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, গ্রামের ঐতিহ্য, গ্রামগঞ্জের ঐতিহ্য অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই। আর আমি আপনাদের জন্য এতটা কষ্ট করতেছি এই রৌদ্রের ভিতরে, এই গরমের ভিতরে, অসুস্থ শরীর নিয়ে বা অসুস্থ কিছু ইয়ে নিয়ে আপনাদের সামনে যে আমি এতটা কষ্ট করতেছি, আপনারা কেন সাপোর্ট করেন না, কেন লাইক কমেন্ট শেয়ার করেন না? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো ক্ষতিকর জিনিস কখনো রাস্তার মাঝখানে বা রাস্তায় দিয়ে রাখবেন না, মানুষ যাতে ক্ষতি হয় বা যাতে মানুষের কোনো ক্ষতির সম্মুখীন হয় এমন কিছু কইরেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। কোন দিকে যাইতেছি মামা আমি তো কিছু বুঝতেছি না। এর পিছনে গেলে তো হইব না, আমাদেরকে আমাদের ইয়েতে যাইতে হবে, কারণ যে কাজে আসছিলাম বা যেখানে যে এর জন্য আসছিলাম সেটা তো হইলো না।
না,
আর কলেজ যাওয়া গেলেই হবো, কলেজ এমন এটা তো কলেজ যাওয়া যায়, কলেজের রোড এটা যাওয়া যায়।
হয়।
কি সামনে যাইবো নাকি না কোন দিকে যাবো কিছুই বুঝতেছি না। এই দেখি যেমন করতেছে আমার সামনে, এটা জিজ্ঞেস করতে দেখি।
ভাই কলেজের ওঠে না, এটা যাওয়া হবে না ভাই।
ভাই সাইড কর, তোর বিরক্ত, তোর ইয়ে থেকে আমার বিরক্ত লাগতেছে। রাস্তাটা অনেক খারাপ, রাস্তাটা অনেক খারাপ, এতটা খারাপ। হ্যাঁ পানি খাও, বেশি বেশি পানি খাও, গরমের সময় বেশি বেশি পানি খাও। পানির অপর নাম জীবন, জীবন বাঁচাও। যে অবস্থা গরমের, যে অবস্থা, কোন দিকে যাইতাম আমি তো এটা বুঝতেছি না, সোজা যাইতে হবে না।